পুষ্টিগুণ বিবেচনায় মিষ্টি কুমড়া অবস্থান এক নম্বরে বলা যায়। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আপনাদের সামনে আলোচনা করব অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন সবজি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া আমাদের দেশে সচরাচর সারা বছরে উৎপাদন হয়ে থাকে, এছাড়াও এবং সব মাটিতে উৎপাদিত হয়ে থাকে। মিষ্টি কুমড়ার শাক পাতা আমরা শাক হিসাবে খেয়ে থাকি। মিষ্টি কুমড়া সবজি হিসাবে আমরা খেয়ে থাকি। এটা ভাজি এবং রান্না উভয়ভাবে খাওয়া হয়ে থাকে। মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থেকে শুরু করে প্রচুর পরিমাণে ভিটামিন গুণ সম্পূর্ণ একটি সবজি এই মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াতে ক্যালসিয়াম এবং যার যেসব লোকগুলো রাতকানা রোগ থেকে দূর করার জন্য মিষ্টি কুমড়া বেশ উপকারী। এছাড়া চোখের যাদের সমস্যা রয়েছে তাদের এই চোখের সমস্যা দূরীকরণে মিষ্টি কুমড়া অত্যন্ত উপকারী। এছাড়াও শরীরের পুষ্টিগুণ, শরীরের সুস্থ রাখতে এবং শরীরের পুষ্টিগুণ বজায় রাখতে মিষ্টি কুমড়া খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই মিষ্টি কুমড়া আমরা নিজেরা আবাদ করতে পারি এবং বাজার থেকে কিনে খেলেও খেতে হবে, কারণ স্বাস্থ্যের জন্য, সুস্বাস্থ্যের জন্য মিষ্টি কুমড়া খুবই জরুরি দরকার। তাই আমরা মিষ্টি কুমড়া উৎপাদনের দিকে আমরা নজর দিতে পারি। মিষ্টি কুমড়া খুব সহজে উৎপাদন করা যায় এবং এতে তেমন একটা পরিশ্রমেরও প্রয়োজন হয় না। শুধুমাত্র ফল ছিদ্রকারী পোকার আক্রমণ থেকে রক্ষা করতে পারে। ভাইরাস মুক্ত বীজ ব্যবহার করতে পারলে এই দুইটি কাজ যদি সঠিকভাবে করা যায়, এটি মাটিতেও বাউনি ছাড়াও এটি ফলন দিতে পারে। আর শীতকালে সাধারণত মিষ্টি কুমড়া আমাদের দেশে প্রচুর পরিমাণে হয়ে থাকে এবং মিষ্টি উৎপাদন কুমড়া আমাদের দেশ থেকে এবং বর্তমানে বিদেশেও রপ্তানি হচ্ছে। নিরাপদ সবজি হিসাবে মিষ্টি কুমড়া বিদেশের মাটিতে বেশ স্বীকৃতি লাভ করেছে এবং এখন আমাদের দেশ থেকে রপ্তানিও শুরু হয়েছে। গত 2-3 বছর আমাদের দেশ থেকে মিষ্টি কুমড়া বিদেশে রপ্তানি হচ্ছে। তাই মিষ্টি কুমড়া উৎপাদনের দিকে আপনিও এগিয়ে আসতে পারেন এবং বাণিজ্যিক আকারেও মিষ্টি কুমড়া চাষ করলেও লস হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং আমাদের দেশে এখন বর্তমানে উন্নত মানের অনেক ভালো বীজ রয়েছে, তাই এই বীজ ব্যবহার করে ভালো ফলন আপনি আশা করতে পারেন এবং সঠিক পরিচর্যার মাধ্যমে এবং সঠিক পানি ব্যবস্থাপনার মাধ্যমে আপনি মিষ্টি কুমড়া উৎপাদন করতে পারেন। তাই মিষ্টি কুমড়া উৎপাদন এবং মিষ্টি কুমড়ার শাক খেলে আপনাদের চোখের বৃদ্ধি পাবে। এছাড়া মিষ্টি কুমড়ার শাক আমাদের দেশে শাক হিসেবে বেশ জনপ্রিয় একটি শাক হিসেবে পরিচিত। তাই এটি রান্না করে সাধারণত আমাদের দেশে বেশিরভাগ খেয়ে থাকে। তো যদি আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আমার এই ভিডিওর যদি দুই একটি পয়েন্টও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্টস, ফলো দিবেন এবং শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন।